আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের দেখাবো যে কীভাবে মোবাইল ফোন দিয়ে একটি কার্টুন ক্যারেক্টারকে কীভাবে দৌড়ানো যায়। তো দৌড়া এই কার্টুন ক্যারেক্টার দৌড়ানোর জন্য অনেক দরকার, কারণ প্রত্যেকটা অ্যানিমেশনের ভিতরে মানে কার্টুনকে দৌড়া দৌড়ানোর জন্য দরকার হয়। তো এখন আমরা এটা শিখি। তাহলে এখানে ওকে দিয়ে প্রথমে আমরা এই ক্যারেক্টারগুলোকে রান করে নেব। তো আপনারা যেই ক্যারেক্টারকে মানে রান করাবেন সেটার জন্য একটা চয়েস করবেন, আপনাদের মনে মন মতো একটা ক্যারেক্টার নেবেন। ম্যান ওয়ান নিলাম আমি, এখানে ওকে দিয়ে দিলাম। তারপর এটা এখানে নিয়ে আসলাম। তো এখন এখানে নিয়ে আসার পর এখন এটাকে কি করাতে হবে, দৌড়াতে হবে। তো আমরা কি করবো, এখানে যাব, এখানে গিয়ে এখানে দেখব হচ্ছে আমরা রান, রান টাইপিংটা আমরা খুঁজে বের করবো। এখন রান, এই যে রান ওয়ান, এই যে এখানে দেখেন দৌড়ানো শুরু করছে। তো তারপর আপনারা কি করবেন, এইখান থেকে এই ব্যাকগ্রাউন্ড গ্রিন ব্যাকগ্রাউন্ড করে নেবেন। তো এটা গ্রিন ব্যাকগ্রাউন্ড করে এটাকে রেকর্ড করে রাখবেন। তো রেকর্ড হয়ে যাওয়ার পর আপনারা আসবেন একটি ভিডিও ভিডিও এডিটিং অ্যাপ কাইনমাস্টারের ভিতর। তো কাইনমাস্টারে আসার পর আপনারা ক্রিয়েট নিউ দিবেন। এখানে ক্রিয়েট নিউ দেওয়ার পর এখানে ক্রিয়েট দিয়ে দিবেন। ক্রিয়েট দেওয়ার পর আপনারা একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন। তো আমি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবো হচ্ছে এটাকে। তো এটাকে একটু বড় করে নিয়ে এখানে ক্রস দিয়ে দেবেন। তো এখানে ক্রস হওয়ার পর আপনারা কি করবেন, একবার প্লে করবেন। প্লে করে আসার পর এটা দেখেন, আপনারা যখন রান করবেন বা দৌড়াবেন তখন কিন্তু পিসের ব্যাকগ্রাউন্ডটাকে কি মুভ করতে হবে। তো এটাকে মুভ করার জন্য আমরা কি করব, প্রথমে এটাকে টাচ করে প্যান অ্যান্ড জুম এটা ক্লিক করব। তো আমরা প্রথমে এটাকে একটা জুম করব। প্রথমে আমরা এই কোনাকে জুম করবো একটা, হুম ঠিক আছে। তারপরে আর তারপর আবার কি করবো, আমরা নিচেরটা একটা ক্লিক করে এই কোণে একটা জুম করব, একটা ওই কোণা একটা এই কোণা, হুম ঠিক আছে। এখন ক্রস ব্যাক দিয়ে চলে আসে পরে দেখেন আমাদের এটা কি করতেছে, মুভ করতেছে। হুম এটা তো এখন মুভ করতেছে। তো দেখেন কত স্লোলি। তাহলে আমরা এটাকে একটু স্পিড বাড়ানোর জন্য কি করবো, একটু ছোট করে দেব। তো এখন প্লে করি, এই দেখেন স্পিড বেড়ে গেল। তারপর আমরা কি করবো, এখানে একটা ওই যেখানে যেটা রেকর্ড করছিলাম ক্যারেক্টারটা ওটা নিয়ে আসবো। তো আমরা লেয়ারে ক্লিক করে মিডিয়াতে গিয়ে এই ক্যারেক্টারটা এটা নিয়ে আসবো, এখানে ক্রস করে দেবো। আনার পরে এটাকে একটু বড় করি, এখন এই ক্যারেক্টারটাকে কি করতে হবে, ক্রপ করতে হবে এইখান থেকে এই পর্যন্ত আর এইখান থেকে এই পর্যন্ত। এখন এই গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করার জন্য আমরা কি করব, এই ক্রোমা কিতে যাব, এটা অন করে দেব। এখন এই ক্যারেক্টারটাকে বড় করতে হবে। এই বড় করে নেওয়ার পর এখন আমরা একটু প্লে করে দেখি কি হয়। দেখেন এই রাস্তা মুভ করতেছে, ক্যারেক্টারটাও হাঁটতেছে, কিন্তু এখন ক্যারেক্টারটাকেও মুভ করাতে হবে। তার জন্য কি করতে হবে, প্রথমে আমরা কি করব, এই ক্যারেক্টারকে এখানে ধরবো আর এটা এই পাশে নিয়ে যাব। এখানে প্লাস করে দেওয়ার পর ক্যারেক্টারকে এইখান থেকে টাইনে এখানে নিয়ে আসবো। দেখেন তো আমাদের ক্যারেক্টারটা মুভ হয়ে গেল। তো আমরা একটু ছোট করে দিই, হুম, আবার প্লে করি। হুম, এই তো। তো এইভাবে আপনারা কি করবেন, যে কোনো ক্যারেক্টারকেই এইভাবে মুভ করাতে পারবেন।